হুম, বুধবার তিন তারিখ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী এবং এই গরুগুলো ছিল সবগুলোই আমাদের দিনাজপুর আদর্শ অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মের, অর্থাৎ মজু চাচার প্যাকেজের গরু। আর এই গরুগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা সামনে দেখছি এক ভদ্রলোক ভাইকে, উনি কিন্তু কিনেছেন। তো আমরা একটু কিছু তথ্য নেব যে উনি আসলে কেন প্যাকেজে গরু কিনলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো? জি ভাই, ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া কোথা থেকে আসছিল?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া সুলতানপুর আর কি, আমার গ্রামের বাড়ি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আচ্ছা আচ্ছা, আপনারা অনলাইনে দেখেন,
জি জি, অনলাইনে দেখে আসছি।
ওখানে বায়না করছিলেন নাকি এসে বায়না করলেন?
ওইখান থেকে বায়নাপত্র করছি, কইরা এখানে আসছি। আইসা মজুর চাচার সাথে কথা বললাম, বললা যা বলছে তাই আলহামদুলিল্লাহ পাইছি, একটু পরিবর্তন হয়নি।
কথা হলো, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে ভিডিও দেখছেন, আমরা কিন্তু সবাইকেই বলি, আপনাকেও বলছি এবং আপনার মাধ্যমে সবাইকেই বলি যে আপনারা যেখান থেকে দেখেন অবশ্যই এলাকার হাট যাচাই বাছাই করে দেন এখানে আসবেন।
জি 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 জি।
তো এলাকার হাট আপনি যাচাই বাছাই করছিলেন?
এলাকার হাট করি নাই, কিন্তু তারপরও আমার মনে হচ্ছে যে প্রাইসটা আমাদের ওইদিকে অনেক সাশ্রয় মূল্যই আছে এখানে।
রিজনেবল আছে, মানে ওখান থেকে এখানে অনেক সাশ্রয়ী আছে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, বাজারটা যাচাই করলে আরও ভালোভাবে বুঝতে পারতেন।
এই জি জি, ইনশাল্লাহ আগামীতে আসবো ইনশাল্লাহ, অবশ্যই আসবো ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা, হ্যাঁ,
আল্লাহ যদি আমাকে সহি সালামতে পৌঁছায়, আবার মাস দেড় মাস পরে আবার ইনশাল্লাহ আসবো।
আবার ওইগুলো সেল দিয়ে আবার নেক্সটে আসবে।
জি জি, ইনশাল্লাহ অবশ্যই আসবো।
আচ্ছা, হাড্ডি সার ফ্যাটেনিং করেন আগে থেকে নাকি এই প্রথম?
না না, আমি আমি প্রবাসী, আমি প্রবাসী থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা
এখন নতুন করে এই ফার্স্ট আমি গরু নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। কোন কোন দেশে থাকেন?
আমি সৌদি আরবে ছিলাম দীর্ঘ বিশ বাইশ বছর ছিলাম।
সৌদি প্রবাস, বাইশ বছর, লং টাইম। চলে আসছেন একেবারে ব্যাগ এন্ড প্যাকেজ।
যে একেবারে চলে আসছি এখন। দেখি দেশে একটা কিছু করতে পারি কিনা এই দেশে।
না না, অবশ্যই অবশ্যই আমরা চাই যাতে এই মাতৃভূমি থেকে আপনি ভালো একটা কিছু করেন।
জি জি জি, ইনশাআল্লাহ দোয়া করবেন, আপনারা দোয়া করবেন, আর সবার দোয়াই আমার সাপোর্ট দেবে ইনশাআল্লাহ, আশা করি আর কি।
প্রবাস জীবন অনেক কষ্টের। অবশ্যই, হ্যাঁ ইনশাআল্লাহ, অবশ্যই ফিয়ামানিল্লাহ। আমরা চাই আপনার এইগুলো থেকে যাতে ভালো কিছু একটা প্রফিট আসুক। একটু দামটা বলা যাবে কি?
জি জি। না না, দামটা না বলি।
না না, ঠিক আছে। আচ্ছা, আপত্তি থাকলে আমরা সে বিষয়টা কথা না বলি। তাহলে আমরা একটু চাচার সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
টোটাল কয়টি চাচা?
প্যাকেটে ছিল ওই দিনটা আটটা, আর তা বাদে আবার বাড়তি দুইটা করে নিয়েছে আমি।
হ্যাঁ, দুইটা এক্সট্রা নিয়েছে।
হুম, ওই দামই আর কি, আগে প্যাকেজের রেটিং দশটা।
হ্যাঁ, মানে প্যাকেজের রেটের সাথে টোটাল দশটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, গ্রামের বাড়ি যাবে।
আচ্ছা, ট্রাক ভাড়া করা হয়েছে,
ট্রাক ভাড়া এখনও কোথাও চলতেছে, গাড়ি এখন ঠিক হয়নি হয়নি।
কথা চলতেছে, এখনও কনফার্ম হয় নাই। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি তাহলে।
হ্যাঁ, গরু দেখে
এটা হচ্ছে একটা, এটা আর হ্যাঁ এটা একটা।
এটা আট নাম্বার,
আচ্ছা, সরাই দাও দেখি। তার পাশেটা এটা একটা এবং এখানে একটা, তার পাশে এটা একটা, এখানে একটি সরাই দেন, হ্যাঁ এটা একটা আর এটা একটা। তাহলে এই আটটাই ছিল প্যাকেজের, মানে এটা হচ্ছে এক নাম্বার।
ঠিক আছে,
আমরা হয়তো উল্টা দিক থেকে আসছি, হ্যাঁ এটা এক নাম্বার ছিল।
এক নম্বর। হুম, এটা এক নম্বর।
আচ্ছা, তাহলে এগুলো প্যাকেজের, আর এই দুইটা হয়েছে এক্সট্রা।
এই দুটো নিল এক্সট্রা আছে।
এই যে আপনি যে বলেন যে বাসায় আসলে অল টাইম গরু থাকে, মানে এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় নিতে পারবে, তো সেক্ষেত্রে ওখান থেকেই ভাই বেছে নিয়েছে দুইটা।
হ্যাঁ, ওটা আমার থাকে তো গরু, আরও দেওয়া যাবে, সমস্যা নেই। না, এটাই এখানেই ছিল, এগুলো নিল আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা একটা আর এটা একটা, তাহলে টোটাল দশটা।
দশটা।
আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে। তাহলে ভাইজান কি দিনাজপুর আসা হয়েছিল না এই প্রথম?
এই ফার্স্ট আমার লাইফে ফার্স্ট টাইমে আসা হয়েছে।
ফার্স্ট টাইম? <laughs> আচ্ছা আচ্ছা, আপনার খামারের প্রতি অবশ্যই শুভকামনা রইল।
জি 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 ইনশাল্লাহ দোয়া করবেন।
আচ্ছা, খামারের ক্যাপাসিটি কতগুলা?
আমার খামারে ক্যাপাসিটি আপাতত আছে চল্লিশ থেকে পাঁচচল্লিশটার মতন পাবে।
চল্লিশ পঁয়তাল্লিশ, মোটামুটি বড়ই খামার বলা যায়।
জি ইনশাল্লাহ।
মানে সবই কি ফ্যাটেনিং এর দিকে নাকি সব ফ্যাটেনিং?
জি সব ফেরারিং দেখি আমি।
ষাঁড় গরু পালছিলেন না?
হ্যাঁ, সারগুলো এখনো উঠাই নাই, ওই চাচার সাথে কথা মানে বললে বলবো, বললে দেখি সামনে মাস দেড় মাস পরে যে আসবো, ওইখান থেকে আশা করি সারগুলো নেওয়ার চিন্তা ভাবনা করবো আর কি।
হ্যাঁ, উঠানো যায় কিনা। হ্যাঁ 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 হ্যাঁ, ষাঁড় গরু হয়তো নিয়ে যাবে। আচ্ছা, আপনার দৃষ্টিকোণে এই যে হাড্ডি সার ফ্যাটেনিংটা ভালো নাকি ষাঁড় গরু ফ্যাটেনিং ভালো?
আসল কথা কি জানেন ভাই, আমি তো এই ফার্স্ট আমি নিছি, এখন দেখি আল্লাহ চাইতে আশা করি ভালো হবে।
হ্যাঁ,
এখান থেকে গরু নিলে আশা করি যে কেউ ঠকবে ওইরকম মনে হয় না।
আশা করি ভালো। এরকম না, না না, ঠকার কোনো চিন্তা ভাবনা নাই।
না না না, ওইরকম চিন্তা না।
হ্যাঁ
আর মজু চাচা, বিশেষ করে মজু চাচা যে এরকম কথাবার্তা বলছে বা ও অ্যাডভান্সের বিষয় বা টাকা পয়সার যে বিষয়টা, এটা হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিঃসন্দেহে অবশ্যই।
যেমন আমি অনেক চিন্তা চিন্তা করছিলাম আসার টাইমে, অনেক অনেক টেনশন ফিল করছি।
না, প্রথমে যারা আসবে হ্যাঁ তারা একটু ভাবে, এটাই স্বাভাবিক, ভাবাটা একটা স্বাভাবিক যে
জি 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 অনেক টেনশন ফিল করছি। তারপর মজু চাচার ছেলে অনেক হেল্প করছে আমাকে।
অনেক হেল্প করছে। হ্যাঁ, মানে টাকা নিয়ে এটা নিয়ে এদিক ওদিক কখনোই কিছু হবে না।
জি জি না না, এটা নিয়ে নিশ্চিন্তা, টোটালি নিশ্চিন্তা আশা করি আর কি।
হ্যাঁ, এই কি, হ্যাঁ
নিশ্চিন্তা, আমি যেহেতু নিশ্চিন্তা আমি পাইছি, অন্য গ্রাহক আসলে এরকমই পাবে। কারণ আমি তো আর মজু চাচাকে আগে চিনতাম না, বা মজু চাচার ছেলেকেও আগে চিনতাম না।
এরকমই পাবে। না না, হ্যাঁ
ওই পারপাসে মজু চাচা এবং মজু চাচার ছেলে অনেক আমাকে ইজ্জত দিছে, সম্মান দিছে।
হেল্প করছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ওকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমরা একটু চাচার সাথে কথা বলে নিই। আচ্ছা চাচা, তো কি অবস্থা বলেন দেখি বর্তমানে বাজারের?
বর্তমানে বাজারে একটু রেট বেশি।
রেট বেশি?
হ্যাঁ, পাঁচ হাজার বাহান্নশো টাকা ধান বেচতেছে, আর ধান বেচতেছে আর গরু কিনতেছে,
হ্যাঁ, মানে ধানের রেটটা পাচ্ছে বেশি, ধানটা বিক্রি করে দিচ্ছে,
বাড়ছে। আর গরুর রেটটা এই বিশ দিনের মধ্যেই গরু পিছিয়ে দুই তিন হাজার একটু বেশি বেড়ে,
দুই তিন হাজার বাড়ে গেছে। আচ্ছা, তাহলে এখন বাজারটা মোটামুটি একটু বাড়তির দিকেই বলা যায়,
একটু বাড়তির দিকে চলতেছে মনে করো, আরও বাড়বে, আরও মাসখানেক আরও বাড়তি চলবে, মাসখানেকের পরে একটু কমে যাবে।
আরও বাড়বে। হ্যাঁ, আর এই কমে যেতে পারে। আচ্ছা, এবং এই হাড্ডি সার নিয়েই তো আপনার অল টাইম বিজনেস
আমার এই ব্যবসাটা আমার এই হাড্ডি সারের মধ্যে ব্যবসা, সার গরু কিনি না, টানা হিসা হিসা ডিসি, হ্যাঁ মানে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি একটু হাড্ডি সারের মধ্যে আসি।
ব্যবসাটা। হ্যাঁ, এই বয়সে ওগুলো আর সহ্য করা। আচ্ছা, তার মানে হাড্ডি সার সম্বন্ধে একটা এক্সট্রা অবশ্যই ধারণা আছেই।
আর সার গরু আমি কিনি এই যখন মনে করো কুরবানি আটা আটে দুই মাস থাকবে, ওই ওই টাইমের মধ্যে কিনি আর
হ্যাঁ, সারগুলো কিনেন। আচ্ছা, এবং হাড্ডি সার যে ফ্যাটেনিং করবে এর যাবতীয় ট্রিটমেন্ট আপনি সব বলে দিতে পারবেন।
ট্রিটমেন্ট। কেউ যদি জানতে চায় বলা যাবে।
হ্যাঁ,
আর আমিও গরু হাড্ডি সার ফ্যাটারিং করতেছি রানিং, মনে করো কেউ যদি বলে যে এটা কীভাবে করা যাবে বুঝিয়ে দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
হাড্ডি সারে ফ্যাটেনিং করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ কর, হ্যাঁ সেটা ভালো একটা পরামর্শ দেওয়া যাবে। আচ্ছা, একটা যোগাযোগ নাম্বার দিয়ে দেন তাহলে।
Zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তা আমরা দেখছি এই গাড়িতেই কিন্তু লোড হয়ে যাচ্ছে। ভাই কি আপনি ড্রাইভার?
হ্যাঁ হ্যাঁ,
বাসা কোথায় ভাইয়া আপনার?
বাসা হলো ঢাকা পোস্তগোলা।
ঢাকা। ও, এখানে কি গাড়ি নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাড়া নিয়ে আসছিলেন, এখন রিটার্ন ভাড়া যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোথায় যাবেন বলেন তো?
যেমন হইল গা বিবাড়িয়া,
বিবাড়িয়া গেছেন তো অনেকবার মনে হয়। আচ্ছা, সুলতানপুর।
বিবাড়িয়া সুলতানপুর।
হ্যাঁ ঠিক আছে।
সুলতানপুর
দেখছি যে এই এই গাড়িতেই কিন্তু লোড হয়ে যাচ্ছে। কয়টা কয়টা উঠানো হয়েছে? পাঁচটা। পাঁচটা উঠানো হয়েছে, আর নিচে পাঁচটা আছে। আর একটা এখানে।